আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, স্ক্রিনে যে লোগোটি দেখতে পাচ্ছেন, আমরা যারা নতুন গ্রাফিক ডিজাইনার আছি, নতুন নতুন graphic design শিখতেছি, এই লোগোগুলা দেখে অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে এই লোগোগুলা কিভাবে design করা হয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এই লোগোটি খুব সহজভাবে design করতে পারবেন এমন একটি পদ্ধতি দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন, প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম। রেক্ট্যাঙ্গেল টুলস নিয়ে একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করি। রেক্ট্যাঙ্গেলটা ফিলে আছে, কিন্তু আমাদের রেক্ট্যাঙ্গেলটা স্ট্রোকে নিতে হবে। তাহলে আমরা কি করব, সিলেকশন টুলসের মাধ্যমে ফিলটাকে আগে উপরে নিয়ে আসি, অফ করে দিলাম, স্ট্রোকটাকে উপরে আনলাম, এখান থেকে ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম। এইবার দেখেন, এই যে এখানে যে স্ট্রোক আছে, স্ট্রোক থেকে আমরা এই রেক্ট্যাঙ্গেলের স্ট্রোকটাকে বৃদ্ধি করে দেব। এই যে দেখেন, আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। আমি 23 পর্যন্ত রাখলাম। এরপরে এখানে টাইপ টুলস আছে, টাইপ টুলসটা নিলাম। নেওয়ার পরে এখানে আমরা এটাকে একটু বড় করি বোঝার সুবিধার্থে। আচ্ছা, এবার এখানে আমরা লিখি জেনারিক logo, জেনারিক logo. আচ্ছা, এই লোগোটা লেখার পরে অবশ্যই এখান থেকে আপনারা এই যে ফন্ট, ক্যারেক্টার থেকে ফন্টটাকে চেঞ্জ করে দিতে হবে। নেক্সাবোল্ট ফন্টে এই লোগোগুলা বেশি design হয়ে থাকে, তো আমি সাজেস্ট করব যে আপনারা নেক্সাবোল্ট ফন্টে এই লোগোটা design করবেন। এই যে দেখেন আমার নেক্সাবোল্ট ফন্ট, এখান থেকে এটাকে এক্স বোল্ট করে দিলাম, দেওয়ার পরে এটাকে এটার মাঝে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে শিফট এবং অল্টার প্রেস করে এই যে একটু বড় করে দেই, রেক্ট্যাঙ্গেলটা সাথে যেন সমান হয়ে যায়। রেক্ট্যাঙ্গেলটা একটু বড় করি, দেখেন রেক্ট্যাঙ্গেলটাও একটু নিচের দিকে চাপায়া দেই, ফন্টটা একটু নিচে নামাই। এবার আমরা আমাদের এই যে ফন্টটা আছে, ফন্টটাকে আউটলাইন করব। আউটলাইন করার জন্য প্রথমে ফন্টটাকে সিলেক্ট করতে হবে। এরপরে যদি আমরা রাইট বাটন ক্লিক করি, দেখেন এখানে কিছু অপশন আসছে। এখান থেকে এই যে একটা অপশন আছে ক্রিয়েট আউটলাইন, এটাতে ক্লিক করব। দেখেন আমাদের ফন্টটা ক্রিয়েট আউটলাইন হয়ে গেছে। এখন আমরা কি করব, এই দুইটাকে, এইটাকে আর এইটাকে একটু অ্যালাইন করে দিই, সেন্টারে অ্যালাইন। এই যে আমাদের অ্যালাইন টুলস আছে এখানে, আপনারা এখানে আমার রাখা আছে তাই এখানে পাচ্ছি, আপনাদের যদি না থাকে তাহলে উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে খুঁজে বের করবেন যে অ্যালাইন কোথায় আছে। এই যে দেখেন অ্যালাইন, এই যে আমার অ্যালাইন টুল চলে আসছে। তো আমরা এটা এখান থেকে অ্যালাইন টু সিলেকশন করে দিলাম, horizontal align center, vertical align center. Okay, এইবার এই যে লেখাটা গ্রুপ অবস্থায় আছে এটাকে আনগ্রুপ করতে হবে। রাইট বাটন ক্লিক করে এই যে আনগ্রুপ, দেখেন লেখাগুলো আলাদা আলাদা হয়ে গেছে। এবার একটা কাজ করতে হবে, সেটা হলো যে এই যে লেখাগুলা ফন্টগুলো আছে যে থিকনেস বা লাইন, এই থিকনেসের সাথে আমাদের রেক্ট্যাঙ্গেলের থিকনেসটা ঠিক আছে কিনা এটা আগে আমাদেরকে দেখে নিতে হবে, আগে মিল করে নিতে হবে। যদি মিল না হয় তাহলে লোগোটা খুব ভালো দেখা যাবে না, যদি এটা খুব বেশি মোটা এবং এটা চিকন, বা এইটা মোটা এটা চিকন হয়ে যায়। এর জন্য আমরা মিল করবো কিভাবে, এই যে এলটাকে কপি করে অল্টার পেস্ট করলাম, কপি করে নিয়ে আসি, নিয়ে এসে এটার কালারটা চেঞ্জ করি, এখান থেকে ফিলটাকে উপরে নিয়ে আসি, রেড কালার দিয়ে দিলাম। এইবার দেখেন এলটাকে এটার উপরে বসায় দিলাম। দেখেন বসায় দিয়ে দেখেন যে এলের থেকে কিন্তু আমাদের রেক্ট্যাঙ্গেলটা অনেক বেশি মোটা আছে। এখন আমরা কি করব, রেক্ট্যাঙ্গেলটাকে এলের মতো সাইজে নিয়ে আসব। তো রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে যেখান থেকে আমরা স্ট্রোকটা কমায় দিই, এই যে স্ট্রোকটা কমায় দিই, হয়ে গেছে আমাদের প্রায় সাইজ সামান্য কম বেশি, এটা খুব একটা চোখে পড়ে না, এটা কোনো সমস্যা না। আচ্ছা, আমরা এবার কি করব, এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে এখন এই যে রেক্ট্যাঙ্গেলটা স্ট্রোক অবস্থায় আছে, এটাকে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে আউটলাইন স্ট্রোক করে দিলাম। ওকে, আমাদের অর্ধেক কাজ শেষ। এখন আমরা কি করব, এই যে আমাদের এনের এখান থেকে একটু অংশ কাটা আছে এবং এনটা এর সাথে একদম মিশ করে দেওয়া আছে, আবার এলটা এখান থেকে এল এর পাশে একটু কাটা আছে এবং এলটা মিশ করে দেওয়া আছে। তো আমরা ডিরেক্ট সিলেকশন টুলস নিলাম, নেওয়ার পরে এই যে এনের এখানে একটা ক্লিক করলাম, শিফট প্রেস করে এই পয়েন্টে একটা ক্লিক করলাম, ক্লিক করে এইবার আমরা এটাকে ডাউন অ্যারো প্রেস কমায় দিই। একইভাবে এলটাকে উপরের দিকে দিয়ে দেব। দেখেন এই একটা ক্লিক করলাম, শিফট ধরে, অবশ্যই শিফট ধরবেন, শিফট ধরে যেহেতু দুইটা পয়েন্ট আমরা একসাথে সিলেক্ট করবো শিফট ধরতে হবে। শিফট না ধরলে আমি এটাতে ক্লিক করলাম, শিফট না ধরে যদি এটাতে ক্লিক করি তাহলে এটা ডিসিলেক্ট হয়ে যাবে, এই জন্য শিফট প্রেস করতে হবে। এই ক্লিক করলাম, শিফট প্রেস করে এই আরেকটা পয়েন্টে ক্লিক করলাম। এবার দেখেন আপ অ্যারো প্রেস করে এটাকে উপরের দিকে বের করে দিই। দেখেন বের করে দিয়েছি। এখন আমাদের একটু কাজ বাকি, সেটা হলো এই এনটাকে সিলেক্ট করলাম আর শিফট প্রেস করে এই এলটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। দেখেন একটা বক্স চলে আসছে। এখান থেকে প্রিভিউ, আমি প্রিভিউ দিলে দেখতে পারবো যে আমাদের অফসেট পাথ কতটুকু হচ্ছে। দেখেন প্রিভিউ দেওয়ার পরে দেখেন এই যে আমাদের মূল এন, এনের চারপাশে সমানভাবে আরও একটা এন ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা আমাদের আইডিয়া মতো যে আসলে কতটুকু ফাঁকা রাখতে চাচ্ছেন সে অনুযায়ী আমরা রাখবো। তো আমরা 17 পিটি রেখে দিলাম। ওকে, দেখেন অনেক মোটা একটা এন হয়ে গেছে, আগের এনটা কিন্তু এর ভেতরে আছে। এবার আমরা এইটা সিলেক্ট করব, এই যে রেক্টেঙ্গেলটা, এই ভিতরের এন বাহিরের এন, এরপরে এই ভিতরের এল বাহিরের এল, রেক্টেঙ্গেলটা তো সিলেক্ট করছি আগে। এইবার আমরা এই যে এখানে শেপ বিল্ডার টুলস আছে, শেপ বিল্ডার টুলস দিয়ে দেখেন স্বাভাবিক অবস্থায় প্লাস অবস্থায় আছে। দেখেন এই যে মাউসের যে আইকন দেখা যাচ্ছে এটার নিচে প্লাস দেখা যাচ্ছে, আর আমি যখন অল্টার প্রেস করবো তখন এটা মাইনাস হয়ে যায়। তো মাইনাস প্রেস করলাম, যেহেতু আমাদের এই অংশ প্রয়োজন নাই কেটে দিলাম, এই অংশ আমাদের প্রয়োজন নাই কেটে দিলাম। ঠিক একইভাবে এই অংশ আমাদের প্রয়োজন নাই কেটে দিলাম, এই অংশ আমাদের প্রয়োজন নাই কেটে দিলাম। এখন দেখেন আমাদের যে অংশটুকু বাঁচছে এই অংশটুকু আমাদের কাটাকাটি করা প্রয়োজন। সো আমরা কিভাবে কাটাকাটি করব দেখেন, আমরা এই অংশটুকু কেটে দিলাম আর এই অংশটুকু আমাদের অ্যাড করে দিতে হবে। তাহলে কি করব, এই যে প্লাস অবস্থায় আছে এই যে টান দিয়ে অ্যাড করে দিলাম। এবার এল এর এখানে দেখেন একইভাবে এই যে এই অংশটুকু কেটে দিলাম আর এই অংশটুকু অ্যাড করে দিলাম। দেখেন আমাদের logo হয়ে গেছে। এখন শুধু আমরা কালারটা পরিবর্তন করে নেব। তার আগে আরেকটা কাজ করতে হবে, এই যে এই অংশটুকু একটা গ্রুপ করতে হবে। এই অংশটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করলাম, অথবা অবজেক্ট থেকে এই যে গ্রুপ, এই যে দেখেন শর্টকাট কি কন্ট্রোল জি। এরপরে আমরা এই অংশটুকু সিলেক্ট করব, এই অংশটুকু সিলেক্ট করলাম, এই যে অবজেক্ট, অবজেক্ট থেকে গ্রুপ অথবা কন্ট্রোল জি। দেখেন এটা আমাদের একটা গ্রুপ হয়ে গেছে, এটা আমাদের একটা গ্রুপ হয়ে গেছে। এবার আমরা এইটাকে একটা কালার দিই, আইড্রপার দিয়ে যে আমার এই লোগোতে কালার আছে, এখান থেকে এই যে এই কালারটা দিয়ে দিলাম, আর এইটা সিলেক্ট করে এই যে এই কালারটা দিয়ে দিলাম। দেখেন আমাদের logo কমপ্লিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন। ফেসবুক পেজে মেসেজ দিলে আমি আপনাদেরকে গুগল মিটের মাধ্যমে সরাসরি নিয়ে এসে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বক্সে দেখেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।